সকাল সকাল হেনস্থা হলো পুলিশ মহলের বেলুড় থানার অন্তর্গত টিফিন বাজার এলাকার এক বাড়িতে। ডাকাতির খবর পেয়ে পৌঁছে যায় পুলিশ। জিজ্ঞাসাবাদের পথে সেখানে জানতে পারে যে বাড়ির মালিকই নিজের ঘরের মধ্যে হাত পা বেঁধে মুখে টেপ লাগিয়ে খবর দিয়েছিল পুলিশকে এবং তারই ছক ধরতে পেরে পুলিশ সকাল 6টা নাগাদ প্রদীপ্ত ঘোষাল নামের এক ব্যক্তি নিজের শিষ্যকে ফোন করে বাড়িতে ডাকেন এবং যখন সে মুখ থেকে সেলোটেপ খুলে দেয় তখন তাকে সে বলে সে আবার মুখ বন্ধ করে ছবি তুলে পুলিশকে ফোন করে। তারপরেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন এবং চাঞ্চল্য ছড়ায় পুরো বেলুড় এলাকায়। ঘটনাস্থলে আসে পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়। পরে পুলিশ সূত্রে জানা যায় যে ওই লোকটি প্রচুর ধার দেনা রয়েছে বাজারের মধ্যে, তার চাপে পড়েই সে এই ছকটা করেছে এবং বাড়ির লোকের অভিযোগ যে সে এরকম নিজে করতে পারে না। প্রদীপ্ত ঘোষাল 55 বছর বয়সের সেই ব্যক্তি বাড়িতে থাকেন একলাই। কিছুদিন আগে তার দাদার মৃত্যু হয়ে যাবার পর তিনি প্রচুর টাকা পয়সা ধার দেনা করে ফেলেছেন। পুরো বিষয়টি তদন্ত করেছে বেলুড় থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা।
এখানে এসেছিলাম, ওই আমার চিটিংবাজ কাকা ডেকেছিল ফোন করে।
চিটিংবাজ মানে কি ধরনের?
ও চিটিংবাজি তো করলো বলুন।
আচ্ছা, কি করেছেন উনি আজকে?
ও নিজেকে নিজে হাত পা বেঁধে আমাকে ফোন করে বলছে যে আমাকে বেঁধে দিয়ে গেছে।
কারা বেঁধে দিয়ে গেছে?
সে বলে না,
কেন বললেন এই কথা?
কে জানে অন্য জায়গায় টাকা পয়সা পায় ওনার থেকে অনেক।
আচ্ছা, তো নিজের মানে ডাকাতির ছক সাজিয়েছেন নাকি?
হ্যাঁ,
উনি কি করেন?
উনি তো বলতো যে আমার বিজনেস আছে স মিলের
আচ্ছা, কেউ বলছে উনি সিএ, আপনি বলছেন বিজনেস আছে।
বিজনেস ছিল, ওর দাদারা ছিল বিজনেস।
আপনি কখন খবর পেলেন?
আমাকে সকালবেলায় ফোন করেছে 8:05-এ।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ,
কি বললো পুলিশ?
পুলিশ এসে বলছে, তারপর তদন্ত তদন্ত করে বলছে যে নিজেই স্বীকার করেছে যে আমি নিজেই করেছি।
উনি স্বীকার করেছেন। তো আপনাকে ডেকেছিলেন যখন, কি অবস্থায় আপনি দেখলেন ওনাকে?
হুম। হাত পা বাঁধা ছিল, মুখে মাস্কিন টেপ লাগানো ছিল।
তো ওখানে কি কনভারসেশন হয় আপনাদের, কিছু বলেছেন তখন?
আমাকে আর কিছু বলেনি। তারপর বললো যে পুলিশকে ফোন করতে, আমি পুলিশকে ফোন করলাম, তারপর পুলিশ আসলো, পুলিশই গেল।
তো যখন মাস্কিন টেপ লাগানো ছিল কি করে উনি বললেন যে পুলিশ?
আমাকে মাস্কিন টেপটা প্রথমে বললো যে, আমি এসেই তো দেখেছি নিঃশ্বাস নিতে পারছি না, মাস্কিন টেপটা খুলে দিয়েছে। বলছে যে না না, আগে তুই মাস্কিন টেপটা লাগিয়ে ফটো তুলে নে, নাহলে তুই তো ইনোসেন্ট।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এখানে কাজ করি।
কাজ করেন। আপনার নাম?
চয়ন ঘোষ।
এই ঘটনাটা উনি পুরোপুরি সাজিয়েছেন নিজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো কি বলবেন ওনার? আপনি তো আত্মীয় আপনার।
আর কি বলার আছে আমার আত্মীয় না, আমি পড়তে আসতাম ছোটোবেলায়।
হ্যাঁ, ওই কত বয়স হবে ওনার?
55।
বেলুড় থেকে কুন্দন সিং এর report, channel 24x7।